আগের একটা ভিডিওতে তোমরা দেখিয়েছো কিভাবে আমি স্ট্রবেরি গাছগুলোকে বসিয়েছিলাম, আর আজকে ভাবলাম এগুলোকে একটু সুন্দর করে যত্ন করে ফেলি, যেহেতু যত্ন না করলে কিন্তু স্ট্রবেরি গাছে ফল আসবে না। আর দেখো কি সুন্দর রেণু বেরিয়েছে, এই রেণু থেকে কিন্তু আবারও নতুন গাছ তৈরি করা যাবে, তাই ওই জন্য কিন্তু আমি এই রেণুগুলো কাটবো না, এইভাবে রেখে দেবো। তারপরে বড় বড় হলে কিন্তু আমি এর থেকে গাছ তৈরি করব। আর দেখো কয়েকদিন আগেই নার্সারিতে গিয়েছিলাম, আর সেখান থেকে কিন্তু বেশ কয়েকটা ইনডোর প্লান্ট নিয়ে এসেছিলাম। আর এগুলোতে প্রচুর পরিমাণে ধুলো নোংরা জন্মেছে, তাই ভাবলাম এগুলোকে আমি সুন্দর করে কিন্তু ক্লিন করে ফেলি, তার জন্য ছাদে নিয়ে আসা হয়েছে। আর এগুলোকে কিন্তু সুন্দর করে আমি পরিষ্কার করে ফেলবো। একটা ভিজে ন্যাকড়ার সাহায্যে কিন্তু প্রত্যেকটা গাছকে আমি ক্লিন করে দেবো, যেহেতু এগুলো আমার অনেক শখের। আর দেখো প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর, তোমরা নাম জানলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর প্রত্যেকটা গাছ কিন্তু একে অপরের থেকে পুরো ভিন্ন, আর যেহেতু আমি দুটো একই রকম গাছ নিয়েছি, আর এই গাছটার নাম কিন্তু আমি জানি না, তোমরা কেউ জানলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে দেখো আমি চলে এসেছি স্ট্রবেরি গাছের কাছে, আর বিচলিগুলো কিন্তু সুন্দর করে কুচিয়ে নিয়েছি, এরপরে সুন্দর করে এখানে বিছিয়ে দেবো। তারপরে কিন্তু এখানে একটু অল্প করে জল দিয়ে দিতে হবে। আর ড্রাগন গাছের অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম এটাকেও একটু সুন্দর করে ঠিক করে ফেলি, তার জন্য কিন্তু একটা বেড়া তৈরি করা হয়েছে। আর তারপরে কিন্তু পুরানো জিনিসগুলো সব আমি সুন্দর করে কেটে বাদ দিয়ে তারপরে কিন্তু নতুন করে এখানে সুন্দর করে সেট আপ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।